Kids fishes. Hilsa, ইলিশ, স্যামন, রুই, কার্প, কাতলা, ট্রাউট, মৃগেল, গ্রাস কার্প, গ্রাস কার্প, কালবাসু, কালিবাউস, স্ট্রাইপড স্নেকহেড, শোল, কার্ফু, কার্ফু, ক্লাইম্বিং পার্চ, কই, ক্যাটফিশ, মাগুর, পমফ্রেট, রূপচাঁদা, শিটফিশ, বোয়াল, চিতল, চিতল, প্রন, চিংড়ি, সিলভার কার্প, সিলভার কার্প, পাঙ্গাস, পাঙ্গাস, অলিভ, সরপুঁটি, ফ্ল্যাটফিশ, ফলুই, বারবেল, শিং, স্পটেড স্নেকহেড, টাকি, ট্যাংরা, ট্যাংরা, আইড়, আইড়, গ্রিগ, বাইন, পেল কার্পলেট, মলা, অলিভ বার্ব, পুঁটি, গুতুম, গুতুম, জায়ান্ট স্নেকহেড, গজার, করিকা সুবর্ণা, কাচকি, পোয়া ফিশ, পোয়া মাছ, মেনি, মেনি, লটিয়া ফিশ, লটিয়া মাছ, বাটা ফিশ, বাটা মাছ, বেলে, বেলে। Tilapia, tilapia. Rita fish, Rita মাছ। কোরাল ফিশ, কোরাল মাছ। বাটার ফিশ, পাবদা। রিভার শেড, চাপিলা। ইল, বান মাছ। শার্ক, হাঙর।